আজ আমি এখন রয়েছি ভারতবর্ষের অন্যতম সেরা ও বিখ্যাত ভান্ডারা পোষপত্তি ভান্ডারায়। এই ভান্ডারায় অল্প করে কিছু খাওয়া দাওয়া সেরে নেব। এত খাবার দাবার খেতেই পারলাম না কিছু। একেবারে এসে উপস্থিত হয়েছি পঞ্চতরণী উপত্যকার মধ্যে, ছবির মতো সুন্দর। নমস্কার, আমি সুমন্ত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel travel man Sumanta. আজ আমি এখন রয়েছি ভারতবর্ষের অন্যতম সেরা ও বিখ্যাত ভান্ডারা পোষপত্তি ভান্ডারায়। এই ভান্ডারা যেমন ভারতবর্ষের অন্যতম সেরা, তেমন এই অমরনাথের যাত্রাপথের সবচাইতে সেরা ভান্ডারা।
পোষপত্তি ভান্ডারা বা শ্রী শিবসেবক দিল্লি ভান্ডারা শেষনাগ ও পঞ্চতরণীর মাঝে অবস্থিত। আমরা এবার প্রবেশ করছি সেই ভারত সেরা ভান্ডারায়। ভান্ডারায় প্রবেশ করেই এখানে রয়েছে মাসাজ সেন্টার। এদিকটাতে আবার রয়েছে মোবাইল চার্জিং পয়েন্ট। এখানে সকলেই দেখছি মোবাইল চার্জিং করছেন।
এই পোষপত্তি ভান্ডারা হলো ভারতবর্ষের অন্যতম সেরা ভান্ডারাগুলির মধ্যে একটি। এই ভান্ডারায় অল্প করে কিছু খাওয়া দাওয়া সেরে নেব।
এই পোষপত্তি ভান্ডারায় কি পাওয়া যায় সেটা বলার থেকে কি পাওয়া যায় না সেটা বলা মনে হয় সহজ। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই ভারত সেরা ভান্ডারাটি।
প্রথমে নিম্বু পানি, অরেঞ্জ ট্যাঙ্ক, আমপানা, বাদাম shake, pineapple shake, mango shake, kiwi shake এবং ব্যানানা শেক। পরপর রয়েছে সমস্ত পানীয় স্টল। এখানটাতে আবার পাওয়া যাচ্ছে কেক, পেস্ট্রি, স্যান্ডউইচ, বার্গার। ও হো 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 হো, কি নেই এখানে! সত্যি ভাবা যায় পাহাড়ের এই উচ্চতায় এই ধরনের খাবার দাবার, তাও আবার একেবারে বিনামূল্যে। এখানে দেওয়া হচ্ছে হরলিক্স, কমপ্ল্যান, বোনভিটার মতো বিভিন্ন প্রকার হেলথ ড্রিঙ্কস।
এই ভান্ডারায় পাওয়া যায় ভারতবর্ষের সমস্ত রাজ্যেরই খাবার, তাই এই ভান্ডারাটিকে এক প্রকার মিনি ভারত বলা যেতে পারে।
এদিকটাতে রয়েছে পাঁচ পাঁচ রকমের ক্ষীর, গাজরের হালুয়া এবং বিভিন্ন প্রকার মিষ্টি। মিষ্টির পরে স্টলগুলিতে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের রুটি, বার্গার, কুলচা, ছোলা ভাটুরের মতো জনপ্রিয় রুটি জাতীয় পদগুলি। আলু, সোয়াবিন এবং মাশরুমের বিভিন্ন প্রকার কাবাব ও টিক্কা পাওয়া যাচ্ছে এখানে। আবার এখানে পাওয়া যাচ্ছে ধোসা, বড়া, ইডলি, দই বড়া, ধোকলা, সুইটকর্ন, বয়েল চানা, আরো অনেক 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 কিছু।
অল্প সুইট কর্ন নিয়ে নিয়েছি, কারণ বেশি খেলে হাঁটা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, গা গুলোচ্ছে, তাই অল্প সুইট কর্ন খাবো, জল খাবো আর আগের দিকে বেরিয়ে চলবো।
আর সবশেষে এই স্টলে দেওয়া হচ্ছে বিভিন্ন প্রকার লজেন্স থেকে শুরু করে পান মশলা এবং পান। এই পোষপত্তি ভান্ডারার অন্যতম একটি বিশেষত্ব হলো এখানে শুধু মানুষের জন্য না, ঘোড়াদের জন্য রয়েছে প্রধান ভান্ডারার বাইরে আলাদা একটি ভান্ডারা, যেখানে ঘোড়াদের খাবার দেওয়া হচ্ছে।
এবার পোষপত্তিকে বিদায় জানালাম, এখন যাব পঞ্চতরণীর পথে। এখান থেকে পঞ্চতরণীর দূরত্ব 6 কিলোমিটার, অর্থাৎ আমাদের আজকের যাত্রাপথের অর্ধেকের বেশি পথ আমরা পাড়ি দিয়ে দিয়েছি।
ভারতীয় সেনার তরফ থেকে এখানে একটি ফ্রি এসটিডি কলিং সেন্টার করা হয়েছে। প্রয়োজনে এখান থেকে যাত্রীরা এসটিডি কল করতে পারবেন। এছাড়াও বিপি পরীক্ষাও এখানে করা যাবে। যাত্রাপথের এই জায়গাটিতেই দেখলাম মোবাইলের নেটওয়ার্কের কিন্তু একটু সমস্যা হচ্ছে।
এত খাবার দাবার খেতেই পারলাম না কিছু, শুধু একটু সুইট কর্ন আর একটু ফল আর গরম জল খেয়ে আবার হাঁটা শুরু করেছি। এই পোষপত্তি ভান্ডারা থেকে আমাদের দলের সবাই আলাদা হয়ে গিয়েছি, কারণ এখানে মোবাইলের নেটওয়ার্ক ঠিকঠাক কাজ করছে না। এতক্ষণ কিন্তু জিও বেশ ভালোই কাজ করেছে।
পোষপত্তি ভান্ডারা থেকে প্রায় 500 মিটার আসার পর আবার আমাদের টিমের একে একে বেশ কিছু সদস্যের সাথে একসাথে হয়ে গেলাম।
একেবারে সমতলের মতোই হাঁটছি, তাই একটু পা চালিয়ে জোরেই হাঁটছি যাতে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি পঞ্চতরণীতে। গত পর্বে শেষনাগ থেকে এমজি টপের ভিডিও আপনারা যারা দেখেননি তারা চ্যানেলে ভিজিট করে অথবা ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অতি অবশ্যই দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন কি কঠিন পথ পেরিয়ে আমরা চলেছি অমরনাথ যাত্রায়। চলতে চলতে একটা পাহাড়ে ঘেরা ভ্যালির মতো জায়গায় এসে পৌঁছেছি। সেই দূরে দেখা যাচ্ছে পোষপত্তি ভান্ডারা। ওখান থেকে নামতে নামতে এখানে চলে এসেছি। এখানে চারিদিকে পাহাড়ে ঘেরা, চারিদিকেই পাহাড়ে ঘেরা। এখানে যেন কানগুলো ভোঁভো করছে।
অন্যান্য বছর এই সমস্ত জায়গায় প্রচুর বরফের দেখা পাওয়া যায়। এবছর বরফ কম পড়ার কারণে আমরা এখানে এক বিন্দু বরফের দেখা পেলাম না। তবে বরফ না থাকলে কি হবে, পাহাড়ের সৌন্দর্য কিন্তু মন মোহিত করে দেওয়ার মতো।
আবার অনেকটা নিচে নামতে হবে, সেই ওখানে নামতে হবে। এই অমরনাথের পথে কেউ কারোর অপরিচিত নয়, এখানে সবার একটাই নাম, ভোলে।
অমরনাথের দুর্গম পথে সকল অপরিচিত ব্যক্তির একটাই পরিচয়, ভোলে। সে মুসলমান ঘোড়া চালক হোক বা হিন্দু তীর্থযাত্রী, সকলেই সকলকে দেখা মাত্র বলছেন জয় ভোলে, ভোলে ক্যাসে হো, ভোলে সাইড দিজিয়ে। এভাবেই যুগ যুগ ধরে চলে আসছে পবিত্র অমরনাথ যাত্রা।
এতক্ষণ এই নদীটি আমাদের সাথে সাথেই চলছিল, কিন্তু নদীটি ছিল ডান পাশে। এবারে দিক পরিবর্তন করে নদীটি চলে এলো আমাদের বাম পাশে।
সম্ভবত ওই দূর থেকে দেখা যাচ্ছে পঞ্চতরণী বেস ক্যাম্প, ওখানেই আজকে আমাদের রাত কাটাতে হবে। এখনও 4 কিলোমিটার বাকি। এই 1 কিলোমিটার পথ আসতে সময় লাগলো প্রায় 30 মিনিটের মতো। আমাদের এখনও পৌঁছতে প্রায় 4 কিলোমিটার বাকি। আমাদের বিল্টে আর ভোলা ওরা আগে পৌঁছে গিয়েছে, গিয়ে টেন্ট নিয়ে নিয়েছে। এইমাত্র ফোন করে জানালো যে 290 নম্বর টেন্ট আমাদের নিয়েছে, যেটা নাকি একেবারে হেলিপ্যাডের কাছে। এখনো পর্যন্ত আজ এবং কাল আমরা কিন্তু দারুণ ওয়েদার পেয়েছি। বাবার কাছে প্রার্থনা করি কালকের দিনটাও যেন এই সুন্দর ওয়েদারের মধ্যে দিয়েই আমাদের কাটে। আর কোনোই ভুল নেই, ওটাই পঞ্চতরণী, ওখানেই যেতে হবে আমাদের। সকাল 6টা থেকে যাত্রা শুরু করেছিলাম আমরা, আর এখন ঘড়িতে সময় দুপুর 1:30। পঞ্চতরণী থেকে আমরা রয়েছি মাত্র 3 কিলোমিটার দূরে।
পঞ্চতরণী বেস ক্যাম্পের দূরত্ব 3 কিলোমিটার, কিন্তু আর 500 মিটার পথ পেরোলেই আমরা প্রবেশ করব পঞ্চতরণী উপত্যকায়। এখন যে পাহাড়টি একেবারে সোজা নিচের দিকে নেমে গিয়েছে, কেবল এই পাহাড়টি রমণীয় পঞ্চতরণী উপত্যকার সাথে আমাদের দূরত্ব বহন করছে।
আজ সকাল থেকে যাত্রা শুরু করে প্রথমে বাবল টপ এবং তারপর এমজি টপ পার করতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছিল। বারবার বসে পড়েছিলাম, বারবার জল খেয়েছিলাম, কর্পূরের গন্ধ শুকেছিলাম, তারপর চলা শুরু করেছিলাম। মাঝে মাঝে গা গুলোচ্ছিল, কিন্তু এমজি টপের পর থেকে একেবারে প্রায় সমতলের মতোই রাস্তা, চড়াই নেই বললেই চলে, সামান্যতম চড়াই, উতরাই পথই বেশি। তারপর থেকে চলতে আর কোনো রকম কোনো কষ্ট হচ্ছে না, একেবারে সমতলের মতোই হাঁটছি, খুব সুন্দর চলছি। আর 2.5 কিলোমিটারের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের আজকের গন্তব্য পঞ্চতরণী। একেবারে এসে উপস্থিত হয়েছি পঞ্চতরণী উপত্যকার মধ্যে, ছবির মতো সুন্দর। পৌরাণিক কাহিনী অনুযায়ী অমর কথা শোনাতে যাওয়ার সময় বাবা মহাদেব এই পঞ্চতরণীতে জল, অগ্নি, বায়ু, আকাশ এবং মৃত্তিকাকে ত্যাগ করেন।
ভৈরবঘাটির পাদদেশে অবস্থিত এই উপত্যকাটিকেই বলা হয় পঞ্চতরণী। এখানে আসতে একটি নদীকে পাঁচবার পেরোতে হয় বলে এই জায়গাটির নাম পঞ্চতরণী।
ভৈরবঘাট বা বৈরাগীঘাট পর্বতের পাদদেশে অবস্থিত এই উপত্যকা। আর এখানে অবস্থিত পাঁচটি নদীর নাম ভীমা, ভগবতী, সরস্বতী, ঢাকা ও বর্গশিখা। যদিও বর্তমানে নদী বলতে আর কিছুই অবশিষ্ট নেই, এগুলো এক একটি সরু খালে পরিণত হয়েছে। একটার পর একটা নদী পেরিয়ে আমরা চলেছি।
আবারও একটা চড়াই পথ।
এখান থেকে তাঁবুগুলো দেখা যাচ্ছে, কিন্তু এখনো বহু দূর, প্রায় 1 কিলোমিটার। এটা খুব কষ্টকর। ক্লান্ত শরীর বিশ্রাম চাইছে। আশ্রয় দেখা যাচ্ছে, কিন্তু পৌঁছতে পারছি না। ফাইনালি আমরা এসে গিয়েছি শেষনাগ বেস ক্যাম্প থেকে 14 কিলোমিটার পথ চলে পঞ্চতরণী বেস ক্যাম্পের একেবারে সামনে।
পঞ্চতরণী চেকপোস্টে RFID card দেখিয়ে এবং ব্যাগ চেকিং করিয়ে প্রবেশ করে ফেলেছি ভিতরে।
দাঁড়িয়ে আছি পঞ্চতরণী হেলিপ্যাডের বাইরে। অমরনাথের যাত্রাপথে আপনারা যারা বালতাল অথবা পেহেলগাঁও থেকে আসবেন হেলিকপ্টারের সাহায্যে, তাদের কিন্তু এই পঞ্চতরণী হেলিপ্যাডে হেলিকপ্টার থেকে নেমে পায়ে হেঁটে অথবা পালকি বা ঘোড়ার পিঠে চড়ে যেতে হবে বাবার দর্শনে। আমরা কিন্তু এখন যাব এই হেলিপ্যাডের কাছেই অবস্থিত আমাদের নির্দিষ্ট টেন্টে।
পঞ্চতরণীতে আমাদের টেন্ট নম্বর 289। টেন্টে ভোলা, মলয়, বিলটে শুয়ে পড়েছে। এখানে টেন্ট তুলনামূলক।
আমি শুইনি দাদা, আমি জাগ্রত।
ভোলা বলছে আমি জাগ্রত। আমরা টেন্টে চলে এসেছি। আমাদের পিট্টু ভাইয়া ব্যাগ নিয়ে অনেক আগেই চলে এসেছিলেন, বসেছিলেন চেকপোস্টের কাছে। এই আমাদের ব্যাগ দিয়ে দিয়েছেন। একদম টেন্টের ভেতরে আমরা প্রবেশ করে ফেলেছি।
কাল শেষনাগের মতো আজও সবার প্রথমে পঞ্চতরণীর বেস ক্যাম্পের ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেব।
শেষনাগের তুলনায় এই পঞ্চতরণীতে কিন্তু শৌচালয়ের ব্যবস্থা কিন্তু বেশ ভালো।
এখানে আমাদের টেন্টের খুব কাছেই রয়েছে শৌচালয় ও ওয়াশরুম, এবং শেষনাগের তুলনায় এখানে শৌচালয়ের ব্যবস্থা কিন্তু বেশ ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
গরম জলেরও ব্যবস্থা রয়েছে, 20 টাকা করে বোতল, এবং চান করার জন্য 100 টাকা বালতি।
পঞ্চতরণী বেস ক্যাম্পেও এই যাত্রাপথের সমস্ত জায়গার মতো প্রচুর ভান্ডারা আছে, আর ভান্ডারাতেই আমরা খাওয়া দাওয়া করব। কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দিই যে এখানে বেস ক্যাম্পের ভিতরে এই ধরনের প্রচুর দোকান রয়েছে, যেখানে খাওয়া দাওয়ার জিনিসপত্রের সাথে সাথে এই যাত্রাপথের প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা কিনে নিতে পারবেন। এখানে সেলুন দেখতে পেলাম, হেয়ার কাটিং চলছে এখন, মনে করলে সেভিংও করিয়ে নেওয়া যায়।
সকাল 6টায় যাত্রা শুরু করে আমরা এই বেস ক্যাম্পে এসে পৌঁছেছি, পঞ্চতরণী বেস ক্যাম্পে, দুপুর 2:30-এর সময়। আর আমাদের আগেই বিলটে এবং ভোলা ওরা দুপুর 1টায় চলে এসেছিল। ওরা এসে এই টেন্ট করিয়ে নিয়েছে। এখানে টেন্ট শেষনাগের টেন্টের থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো। এখানে 750 টাকা করে নিচ্ছে এবং ব্ল্যাঙ্কেটও পরিষ্কার পরিচ্ছন্ন, একটি সুন্দর ব্ল্যাঙ্কেট গায়ে চাপা দিয়ে শুয়ে পড়েছি। সারাদিনের ক্লান্তির পর আর ভালো লাগছে না, এখন একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার একটু পর উঠে গিয়ে একটু ভান্ডারায় খাওয়া দাওয়া করে আসবো।
সূর্য অস্তাচলে যাওয়ার সাথে সাথেই ভান্ডারায় চলে এলাম খাওয়া দাওয়ার জন্য। এখানে খাওয়ার দাওয়ার তো অনেক রয়েছে, তবে সেইভাবে কিছুই খেতে ইচ্ছা করছে না, কিন্তু শরীরের কথা চিন্তা করে একটু জোর করে অল্প একটু খাবার খেয়ে নিলাম।
একদম অল্প করে খাবার খেয়ে নিয়েছি, একটা রুটি, সয়াবিনের তরকারি, আর এখন এই এক কাপ দুধ খেয়ে নিচ্ছি। দুদিন ধরে 14 14 28 কিলোমিটার পথ হাঁটায় অক্লান্ত পরিশ্রম হয়েছে। কাল আবার সকাল থেকেই হাঁটা শুরু করতে হবে। কাল বাবা বরফানির দর্শন করব, তারপর এ পথে না এসে নেমে যাব বালতালের পথ ধরে বালতাল বেস ক্যাম্পে। তাই আজ আর কথা নয়, আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি আরও একটি রাতের ঘুমের বিরতি। কাল একেবারে ভোর ভোর ফিরে আসছি। আর আপনাদের সকলকে জানাই শুভরাত্রি। ভিডিও দেখে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে।